গত কয়েকদিন ধরে আমরা কিন্তু ফোনে ভিপিএনটা ইউজ করেছি। তো VPN ইউজ করার ফলে ফোনে কিন্তু অনেক ধরনের লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। এগুলো যদি আপনি এখনই রিমুভ না করেন তাহলে আপনার জন্য কিন্তু বিপদ অপেক্ষা করছে। আপনি হয়তো বা চারটা ওয়ান VPN ইউজ করতে পারেন, প্রোটন VPN বা যে কোনো VPN ইউজ করেন না কিন্তু এই কাজটা কিন্তু আপনাকে করে নিতে হবে বিপদ থেকে বাঁচার জন্য। তো এক্ষেত্রে আপনি যেহেতু ভিপিএনটা ইউজ করেছেন, আপনার ফোনের যে ব্রাউজারটা রয়েছে সেই ব্রাউজারে আপনাকে প্রথমে চলে যেতে হবে। চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে থ্রি ডট উপরের দিকে দেখতে পাচ্ছেন, তো এইখানে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। এর পরবর্তীতে আপনি নিচের দিকে যে সেটিংস নামক একটা অপশান রয়েছে এখানে প্রেস করে দিবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, কেননা অনেক মানুষই কিন্তু VPN ইউজ করেছে, তার ফোনে কিন্তু অনেক ধরনের লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। এটা এখনই রিমুভ করার উপযুক্ত সময়, এখন নেট ব্যবস্থা কিন্তু একদম স্বাভাবিক হয়ে গেছে। তার পরবর্তীতে আপনি এখানে নিচের দিকে চলে আসবেন এবং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশান দেখতে পারবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে আমাদের প্রেস করে দিতে হবে। তার পরবর্তীতে আবারও নিচে চলে আসতে হবে। সো আমরা কিন্তু নিচে চলে যাচ্ছি এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন phone as a security key নামে কিন্তু একটা অপশান রয়েছে এবং control which device can sign in by using this device as a security key, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে হয়তো বা ফেসবুকে লগ ইন করার সময় চালিয়েছেন বা ইউটিউবে বা জিমেইলে লগ ইন করেছেন বা অন্যান্য ব্রাউজার ব্যবহার করে লগ ইন করেছেন, তো সেইখানে এই সেটিংসে গিয়ে আপনি এই যে ফোন অ্যান্ড সিকিউরিটি কি এখানে প্রেস করে এখানে দেখতে পারবেন your device link device, তো রিমুভ অল লিঙ্ক ডিভাইস অপশানে আপনি প্রেস করে দিন। কেননা এইটা যদি আপনি রিমুভ না করেন পরবর্তীতে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হোক বা ইন্টারনেট ব্যাংকিং হোক, এগুলো কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।